হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো এখানে দেখতে পাচ্ছ, তো আজকেও দেখো তোমাদিকে আমি রাজগেট তালাইটা দেখাচ্ছি। কারণ হচ্ছে রাজগেট তালাইটা হচ্ছে ডাইনে বাঁয়ে কুড়ি পাটির ফুল। তো দেখতে পাচ্ছ, তো ডান দিকে কুড়ি পাটি আছে, বাঁ দিকে কুড়ি পাটি আছে। তো আগের ভিডিওতে আমি হচ্ছে প্রথমে পার্ট 1-এ আমি দিয়েছি হচ্ছে বাঁ দিকের 10 পাটির 5 পাটির গোড়া মধ্যিখান থেকে। তো তারপরে পার্ট 2-এ দিয়েছি বাঁ দিকেরই ধারের 5 পাটির গোড়া। তারপরে পার্ট 3-তে দিয়েছি ডান দিকের মধ্যিখান থেকে 5 পাটির গোড়া। তো আজকের ভিডিওটা হবে পার্ট 4। তো এখানে দেখো ডান দিকে ধারের 5 পাটি দেখতে পাচ্ছ, 1 2 3 4 5। তো এই 5 পাটির ভিডিও দেবো। তো চলো তালাইটাকে আমি উল্টো করে নিই, তো তারপরে তোমাদিকে গোড়াটা দেখিয়ে দিই। তো এখানে দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি। তো এবার গোড়াটা দেবো। তো এদিকটা দেখো বাঁ দিক, আর এদিকটা হচ্ছে ডান দিক। তো এই দিকটার আমি গোড়াটা দেবো ধারের, দেখতে পাচ্ছ ডান দিকের তালাইটা উল্টো করার পরে ডান দিকের ধারের 5 পাটির গোড়া আমি দেবো। তো এইটা হচ্ছে আজকের ভিডিওটা হবে পার্ট 4। তো চলো দেখে নাও। তো এখানে দেখো 1 2 3 4 5। তো এইটা হচ্ছে 5 নম্বর পাটি, 8 পাতার গোড়া। পুরো তালাইটা দেখতে পাচ্ছ 8 পাতারই গোড়া। তো 8 পাতার গোড়া মানে এক ছোক মানে হচ্ছে 16টা। তো এখানে দেখো গোড়াটা আমি প্রথমে ধরে নিয়েছি। তো এইটা 5 নম্বর হলে কি হবে, কিন্তু 10 পাটির ফুল, তো 10 পাটির ফুল এখানে দেখো এটা হচ্ছে মধ্যিখানে 1 2 3 4 5 6। তো আমি এটা 5 নম্বর বলছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে 6 নম্বর পার্টি। তো আজকের পার্টির হচ্ছে এটা হচ্ছে প্রথম, মানে আজকের ভিডিওটার হচ্ছে এটা হচ্ছে প্রথম পার্টি, তো যেটা আমি দেখাবো। আর এটা কিন্তু 6 নম্বর পার্টি। তো চলো 6 নম্বর পার্টিটার আমি গোড়াটা দিয়ে দিই হচ্ছে ডান দিকে। তো এখানে দেখো 8 পাতার গোড়া আমি প্রথমে ধরে নিয়েছি। ধরার পরে এক ছোক করে দুদিকে সাদা পাতা দিয়েছি। 8 পাতার গোড়া মানে এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16টা করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো পয়রা খুপির জন্য আমি 12টা করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 4টে করে করে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 12টা করে করে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি। তো এখান থেকে হচ্ছে গোড়ার হচ্ছে পয়রা খুপিটার বেগুনি কালার পর্যন্ত পাতাটা খাওয়ানো শেষ। তো এবার থেকে আমি গেটটার পাতা খাওয়াবো।
তো এখানে দেখতে পাচ্ছ গেটটার পাতা খাওয়ানো আছে, তো পয়রা খুপির মতো করে। তো আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম, তো পয়রা খুপির মতো করে পাতা খাওয়ানো আছে দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ সাদাটা প্রথমে আছে, তো সাদাটা থেকে আমি প্রথমে তোমাদেরকে গুনে দেখাবো। তো এক চোখ সাদাটা মানে হচ্ছে চারটে করে করে দুদিকেই পাতা, তোমরা যেন আবার 16টা ভেবো না। তো দেখো 1 2 3 4 5 6 7, তো 7টা দিয়ে আছে সাদাটা। এক ছোক মানে হচ্ছে চারটে করে করে সাদাটা 7 ছোক দিয়ে আছে দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো গোলাপিটা দিয়ে আছে সাদার উপরে, তো গোলাপিটা দিয়ে আছে 12টা করে করে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো দেখতে পাচ্ছ এক ছোক মানে হচ্ছে 12টা, তোমরা যেন আবার 16টা ভেবো না। তো সাদাটা হচ্ছে চারটে করে করে দুদিকে, আর হচ্ছে গোলাপিটা হচ্ছে 12টা করে করে এক ছোক। তো আমি বোঝানোর জন্য ছোকটা বলছি, কিন্তু অ্যাকচুয়ালি আট পাতার গোড়া এই তালাইটা কিন্তু এক ছোক মানে হচ্ছে 16টা। তো এটা আমি বোঝানোর জন্য তোমাদেরকে বলছি ছোকটা। তো এখানে গোলাপির ছোকটা হচ্ছে 12টায় এক ছোক, আর চারটে করে সাদায় এক ছোক। শুধু এই পয়রা খুপির মতো এই তালাইটা দেখতে পাচ্ছ পাটিটা বুনছি, তো এই পাটিটা মানে এই 6 নম্বর পাটিটা। আর এখানে দেখো হচ্ছে 8 নম্বর পাটিটা আছে। তো এই দেখো একই ধরনের বোনা। তো যাই হোক গোলাপিটা দেখো 12টায় একটা ছোক। তো এখানে তোমরা 16টা ভেবো না, এটাই আমি বোঝাতে চাইছি, কিন্তু এইটার 16টাই কিন্তু এক ছোক আট পাতার গোড়া বলে। তো এখানে দেখো 1 2 3 4 5 6 7, তো 7টা ছোক দেখতে পাচ্ছ গোলাপি দেওয়া আছে 12টা করে ছোক। দেওয়ার পরে এখানে এক ছোক এক ছোক, এবার কিন্তু এক ছোক মানে হচ্ছে 16টা। তো এখানে এইগুলোর জন্য আলাদা করে 12টায় এক ছোক আমি বললাম তোমাদেরকে প্রথমেই। তো এবার কিন্তু এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দেখো আমি সাদা কালারের পাতাটা দু ছোক দিয়ে দিয়েছি। তো 16টায় মানে এক চোখ, 16 দুগুণে 32টা, তো 32টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 8টা করে করে আমি গোলাপি কালারের পাতা দুদিকেই দিয়েছি দেখতে পাচ্ছ। তো দেওয়ার পরে এখানে দেখো বাঁ দিকে দেখতে পাচ্ছ 4টে সাদা, 4টে গোলাপি, চারটে সাদা, আবার চারটে বেগুনি, চারটে সাদা পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি পুরোটাই দেখো। তো চারটে করে করে আমি যখন বাঁ দিকে দিয়েছি পাতাগুলো, আর ডান দিকে পুরোটাই আমি দিয়েছি গোলাপি কালারের পাতা। তো দেওয়ার পরে এখানে দেখো 12টা করে করে আমি গোলাপি কালারের পাতা দুদিকেই দিয়েছি। দেওয়ার পরে আবারও সেম আমি এখানেতে গোলাপি কালারের পাতাটা এক ছোক মানে 16টা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে এখানে বেশ কিছুটা আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো পয়রা খুপিটা, ডগের পয়রা খুপিটা যাওয়ার আগে তো এখানে ক ছোক আছে তোমাদেরকে একটু আমি বলে দিচ্ছি। তো এখানে সাদা পাতাটা দেওয়া আছে 7 ছোক, তো এক ছোক মানে হচ্ছে 16টা, তো 7 ছোক মানে হচ্ছে 16 সাতে 112টা। তো 112টা সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। তো ডগের পয়রা খুপিটা যাওয়ার আগে তো তারপরে দেখো সাদা পাতাটা 112টা দেওয়ার পরে ডগের পয়রা খুপিটার জন্য আমি পাতা খাইয়ে দিয়েছি গোলাপি কালারের পাতা, দেখতে পাচ্ছ 12টা করে করে দুদিকেই, তারপরে 4টে করে করে দুদিকেই সাদা দিয়েছি, তারপর আবারও 12টা করে করে আমি হচ্ছে বেগুনি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে 3 ছোক সাদা পাতা আমি দিয়ে দিয়েছি সাদাটা মুড়ার জন্যে। তো তোমাদেরকে আমি 6 নম্বর পাটিটার গোড়া দিলাম, কিন্তু ভিডিওতে আজকে হচ্ছে 1 নম্বর পাটির গোড়া দিলাম। তো যাই হোক, আমি 1 নম্বরটা বলবো না, 6 নম্বর পাটির গোড়াটাই বলবো, তা নাহলে তোমাদের গুলিয়ে যাবে। তো এবারে চলো তোমাদেরকে আমি 7 নম্বর পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো তালায়ের গোড়াটা আমি ধরে নিয়েছি 8 পাতার, তারপরে এক ছোক করে করে সাদা দিয়ে দিয়েছি 16টা করে করে এই ধারটা মুড়ার জন্য দেখতে পাচ্ছ। দেওয়ার পরে এখানে দেখো 12টা করে করে পয়রা খুপিটার জন্য আমি গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি গোড়ার পয়রা খুপিটার জন্য। তারপরে দিয়েছি 4টে করে করে সাদা দুদিকেই। দেওয়ার পরে আবারও দেখো এখানেতে আমি হচ্ছে 12টা করে করে হচ্ছে বেগুনি কালারের পাতাটা দিয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা বুনে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো এখানে এই সাদাটাও কিন্তু গেটটারই পাতা খাচ্ছে, আর বেগুনি কালার পর্যন্ত তো বলেছি পয়রা খুপির পাতা খাচ্ছে। তো এখানে হচ্ছে সাদাটা ক ছোক আছে আমি তোমাদেরকে বলে দিই। তো সাদাটা আছে 9 ছোক, তো 9 ছোক সাদা পাতাটা এখানেতে আছে। গুনে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্যে আমি তোমাদেরকে ছোকটা বলে দিচ্ছি। তো এক ছোক মানে হচ্ছে 16টা, তো এখানে 9 ছোক আছে, 16 9 হচ্ছে 144টা। তো 144টা সাদা পাতা আমি দুদিকেই খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো আমি 8টা করে করে গোলাপি কালারের পাতা দেখো খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে আবারও সেম দেখো বাঁ দিকে আমি 4টে সাদা, 4টে গোলাপি, 4টে সাদা, 4টে বেগুনি, 4টে সাদা পাতা খাইয়ে দিয়েছি। বাঁ দিকে এদিকে যতদূর 4টে করে করে বাঁ দিকে খাইয়েছি ততদূর ডান দিকে দেখো গোলাপি কালারের পাতাটা আমি খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো 12টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এক ছোক, তো দেখতে পাচ্ছ এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে, মানে 16টা, আর বাঁ দিকে খাইয়েছি সাদা 16টা। দেওয়ার পরে এখানেতে দেখো, এখানে দেখো দু ছোক আমি সাদা পাতাটা খাইয়ে দিয়েছি দুদিকেই। তো এই দেখো গেটের যে লাইটটা দু সাইডে দুটো দেয়া আছে, তো সেইগুলো দেখতে পাচ্ছ বেগুনি কালারের পাতা দিয়ে বানানো আছে, তো সেই পাতাটাই খাওয়াবো। তো এখানে তার আগে দেখো দু ছোক আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি 32টা করে করে। দেওয়ার পরে এখানে দেখো আমি 12টা করে করে বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে দেখো 4টে করে করে দুদিকে সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো দু ছোক আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি। এক চোখ মানে হচ্ছে 16টা, দু চোখ মানে হচ্ছে 16 দুগুণে 32টা। তো 32টা করে দেখতে পাচ্ছ বেগুনি কালারের পাতা আমি দুদিকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে যে দেখো 4টে করে করে আমি দুদিকে গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি 4টে করে করে দুদিকে সাদা পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 4টে আমি ডান দিকে বেগুনি কালারের পাতা দিয়েছি আর বাঁ দিকে দিয়েছি 4টে সাদা। আবার দেখো 4টে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি ডান দিকে, বাঁ দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানেতে আবারও আমি দু ছোক দেখতে পাচ্ছ, তো দু ছোক আমি ডগের পয়রা খুপিটা যাওয়ার আগে সাদা পাতা খাইয়ে দিয়েছি। এক চোখ মানে হচ্ছে 16টা, 16 দুগুণে 32টা। তো 32টা করে করে দুদিকে আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো 12টা করে করে আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি পয়রা খুপির জন্য। তারপরে আমি 4টে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকে। দেওয়ার পরে এখানে বেগুনি কালারের পাতাটা দিয়েছি আমি 12টা করে করে দুদিকে দিয়ে 3 ছোক সাদা পাতা আমি খাইয়েছি ধারটা মুড়ার জন্য। তো তোমাদেরকে আমি 7 নম্বর পাটিটার গোড়া দিলাম। তো এবারে চলো 8 নম্বর পাটিটার গোড়া দেবো। তো এখানে দেখো, তো এইটা হচ্ছে 8 নম্বর পাটি।
তো এখানে 8 পাতার গোড়া তো ধরে নিয়েছি। ধরার পরে দেখো 8 পাতার গোড়া মানে এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16টা করে করে এক ছোক সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে গোড়ার পয়রা খুপিটার জন্য দেখো 12টা করে করে আমি গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে 4টে করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও আমি 12টা করে করে বেগুনি কালারের পাতাটা খাইয়ে দিয়েছি দুদিকেই। তো এখানেই পর্যন্তই হচ্ছে আমার গোড়ার পয়রা খুপিটার পাতা খাওয়ানো শেষ। তো এবারে আমি গেটটার জন্য পাতা খাওয়াবো। দেখো দেখতে পাচ্ছ সেম যেরকম আমি হচ্ছে ধারের পয়রা খুপির পাটি বোনার জন্য পাতা খাওয়াই, তো সেরকমভাবেই এখানে পাতাটা খাওয়ানো আছে। তো দেখতে পাচ্ছ সেম এই দেখো, তো 6 নম্বর পাটিটা যেভাবে পাতা খাইয়েছি, তো এখানে দেখো সাদাটা থেকে হচ্ছে গেটের পাতা খাওয়ানো শুরু। তো সাদাটা 4টে খাইয়েছি দেখতে পাচ্ছ, হ্যাঁ এক ছোক, তো 4টেই এক ছোক। প্রথমে এই 6 নম্বর পাটিটাতে আমি বলে দিয়েছি। আর গোলাপিটা হচ্ছে 12টায় এক ছোক। তো তোমাদেরকে বোঝানোর জন্যে, তো এটা আমি বোঝানোর জন্য দেখো বেশ কিছুটা কিন্তু খাওয়ানো আছে। তো আমি তোমাদেরকে যদি বলে দিই তো তোমরা বুঝতে পারবে না, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্যে আমি ছোকটা হিসেব করে দেবো, মানে ছকটা হিসেব করে দেবো ক ছক করে দেওয়া আছে। তো এখানে সাদাটা হচ্ছে 4টে করে করে দুদিকেই দেওয়া আছে এক ছোক। তো প্রথমে সাদাটা আমি হিসেব করব। দেখো 1, প্রথমে সাদাটা দেওয়া আছে 1 2 3 4 5 6 7 8 9। তো দেখতে পাচ্ছ 9 ছোক সাদাটা দেওয়া আছে, 4টে করে করে ছোক। তো তারপরে দেখো সাদার উপরে গোলাপিটা দেওয়া আছে, তো গোলাপিটা হচ্ছে 12টা করে এক ছোক। তো দেখো 1 2 3 4 5 6 7 8। তো দেখতে পাচ্ছ 8 ছোক হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়ে আছে, 12টা করে করে ছোক। তো দেওয়ার পরে কিন্তু এখানে সাদাটা আগেই গুনে নিয়েছি, তো গোলাপিটা আগে শেষ হচ্ছে 8 ছোক বলে। তো তার উপরে দেখো ডগেতে সাদাটা দিচ্ছি, তো সাদাটা কিন্তু 9 ছোক হচ্ছে, গোলাপিটা 8 ছোক হচ্ছে। দেওয়ার পরে এখানে দেখো 8টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে সেম দেখো আবারও আমি বাঁ দিকে 4টে সাদা, 4টে গোলাপি, 4টে সাদা, 4টে বেগুনি, 4টে সাদা পাতা খাইয়েছি। আর ডান দিকে ততটাই খাইয়েছি গোলাপি কালারের পাতা। তো দেওয়ার পরে এখানে দেখো, দেখতে পাচ্ছ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তো 12টা করে করে আমি দুদিকেই গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর এখানে এক ছোক আমি 16টা, এক ছোক মানে 16টা পাতা আমি ডান দিকে খাইয়েছি আর বাঁ দিকে খাইয়েছি সাদা। আর এখানে এইগুলো আমি 12টা করে গোলাপি কালারের ছোক ধরলাম তোমাদেরকে বোঝানোর জন্যে, কিন্তু এই তালাইটা 8 পাতার গোড়া, এক ছোক মানে হচ্ছে 16টা, এটা সবসময় তোমাদেরকে মনে রাখতে হবে। দেওয়ার পরে এখানে দেখো আমি 3 ছোক সাদা পাতাটা খাইয়ে দিয়েছি। তো লাইটের তালাইটা বোনার আগে, তো আগেরটাই দেখো 2 চোখ খাইয়েছিলাম, তো এখানে এক চোখ এখানে কমেছে, তো সেই জন্য এটা 3 চোখ হয়েছে। এক চোখ মানে হচ্ছে 16টা আর 3 চোখ মানে হচ্ছে 16 তিনে 48টা। তো 48টা সাদা পাতা আমি দুদিকেই খাইয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো খাওয়ানোর পরে এখানে দেখো আমি 12টা করে করে দুদিকেই বেগুনি কালারের পাতা খাইয়েছি, তারপর 4টে করে করে দুদিকেই সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এখানে আবারও আমি 2 চোখ বেগুনি কালারের পাতাটা খাইয়েছি। এক চোখ মানে হচ্ছে 16টা, 2 চোখ মানে হচ্ছে 32টা। তো 32টা করে করে দুদিকে আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি। খাওয়ানোর পর এখানে দেখো 4টে করে করে আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি দুদিকেই, আবার দেখো 4টে করে করে সাদা পাতা খাইয়েছি দুদিকেই। আর এখানে দেখো আমি এখানে বেগুনি কালারের পাতা 4টে খাইয়েছি হচ্ছে ডান দিকে, বাঁ দিকে, আর ডান দিকে খাইয়েছি সাদা। আবার আমি এখানে দেখো গোলাপি কালারের পাতাটা খাইয়েছি বাঁ দিকে, আর ডান দিয়ে খাইয়েছি সাদা। তো এখানে দেখো এই পাটিটার খাইয়েছিলাম দুটো দুটো 4টে করে করে যেই পাতাগুলো খাইয়েছি বেগুনি কালারের গোলাপি কালারের সেটা ডান দিকে, আর এইটা খাইয়েছি বাঁ দিকে, তার পরিবর্তে সাদা দিয়েছি ডান দিকে। দেওয়ার পর এখানে 2 চোখ আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি। এক চোখ মানে হচ্ছে 16টা, 2 চোখ মানে হচ্ছে 32টা। দুদিকেই পয়রা খপিটা যাওয়ার আগে ডগের, তো এখানে ডগের পয়রা খপিটা খাইয়েছি দেখো 12টা করে করে গোলাপি, তারপর 4টে করে করে সাদা, আবার 12টা করে করে বেগুনি দিয়ে 3 চোখ আমি এখানে হচ্ছে সাদা পাতাটা বুনে নিয়েছি। তো পয়রা খপি দেখতে পাচ্ছ পাতাগুলো সবই প্রথমে 12টা গোলাপি, তারপর 4টে সাদা, তারপর আবার 12টা বেগুনি দিয়ে 3 চোখ করে সাদা। ডগের আর গোড়ারও সেম 12টা করে করেই পাতা খাওয়াতে হবে। তো চলো তোমাদেরকে এবার আমি 9 নম্বর পাটিটার গোড়া দেবো। তো 8 নম্বর পাটিটার আমি তোমাদেরকে গোড়া দিয়ে দিলাম। তো এখানে দেখো এইটা হচ্ছে 9 নম্বর পাটি। তো এখানে আমি গোড়াটা ধরে নিয়েছি। ধরার পরে 8 পাতার গোড়া মানে এক ছোক মানে 16টা, তো 16টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পয়রা খুপিটা দেখো গোড়ার পয়রা খুপিটাও সেম 12টা করে করে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি দুদিকেই, 4টে করে করে দুদিকে সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবার আমি 12টা করে করে দুদিকেই হচ্ছে বেগুনি কালারের পাতা দিয়েছি। তো এখানে হচ্ছে পয়রা খুপিটা শেষ হয়ে যাচ্ছে।
দেওয়ার পরে এবারে গেটটার পাতা খাওয়াচ্ছি। তো এখানে দেখো চারটে করে করে দুদিকে আমি সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো 12টা, দেখেলি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তো 12টা করে করে আমি দুদিকেই গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো বাঁ দিকে আমি খাইয়েছি চারটে সাদা, চারটে গোলাপি, চারটে বেগুনি, চারটে সাদা বাঁ দিয়ে খাইয়েছি। আর ডান দিকটাই খাইয়েছি হচ্ছে গোলাপি কালারের পাতাটা। দেওয়ার পরে এখানে দেখো 12টা করে করে আমি দুদিকই হচ্ছে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি। খাওয়ানোর পরে এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে, আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা। দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি দু ছোক সাদা পাতা খাইয়ে দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও দেখো এখানে বেগুনি কালারের পাতাটা আমি খাইয়েছি আটটা করে করে দুদিকেই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তো আটটা করে করে দুদিকেই খাইয়েছি। খাওয়ানোর পরে এখানেতে দেখো আবার আমি বাঁ দিকে, তো বাঁ দিকে খাইয়েছি চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা বাঁ দিয়ে খাইয়েছি। আর ডান দিকটা দেখো পুরোটাই আমি খাইয়েছি বেগুনি কালারের পাতা। দেওয়ার পরে এখানে দেখো 12টা করে করে আমি দুদিকেই বেগুনি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে 16টা, আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে আবারও আমি দু ছোক সাদা পাতা খাইয়েছি। এক ছোক মানে হচ্ছে 16টা, দু ছোক মানে 32টা করে করে দুদিকে সাদা পাতা খাইয়েছি। খাওয়ানোর পরে এখানেতে দেখো আবারও আমি আটটা করে করে দুদিকে গোলাপি কালারের পাতা খাইয়েছি। খাইয়ে নিয়ে আবার আমি বাঁ দিকে দেখো চারটে সাদা, চারটে গোলাপি, চারটে সাদা, চারটে বেগুনি, চারটে সাদা পাতা খাইয়েছি বাঁ দিকে। আর ডান দিকটা দেখো পুরোটাই আমি দিয়েছি গোলাপি। তো দেওয়ার পরে এখানে দেখো আবারও আমি 12টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এখানে দেখো এক ছোক আমি গোলাপি কালারের পাতাটা খাইয়েছি ডান দিকে, আর বাঁ দিয়ে খাইয়েছি সাদা। তো দেওয়ার পরে এখানে দেখো বেশ কিছুটা আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ পয়রা খুপিটা যাওয়ার আগে। তো এই দেখো, তো এখানে বেশ কিছুটা সাদা পাতা মানে হচ্ছে 5 ছোক সাদা পাতা আছে, এক ছোক মানে হচ্ছে 16টা। তো 16 পাঁচে 80টা। তো 80টা সাদা পাতা এখানে আমি দুদিকেই খাইয়ে দিয়েছি। তো খাওয়ানোর পরে এখানে দেখো পয়রা খুপিটার পাতা আমি খাইয়ে দিয়েছি। তো 12টা দেখো, 12টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি। তারপর 4টে করে করে দুদিকে আমি সাদা পাতা খাইয়েছি। তারপর আবারও দেখো 12টা করে করে আমি বেগুনি কালারের পাতা খাইয়েছি। তারপর 3 ছোক সাদা পাতা খাইয়েছি। তো তোমাদেরকে আমি 9 নম্বর পাটিটার গোড়া দিলাম। তো এবার দেখো 10 নম্বর পাটিটার গোড়া দেবো।
তো এখানেতে দেখো 10 নম্বর পাটিটা কিন্তু কোনো কালার পাতা কিন্তু দেয়া নেই, পুরো পাটিটাই কিন্তু সাদা বোনা আছে। তো দেখতে পাচ্ছ এখানেতে। তো এখানে দেখো এইটা হচ্ছে 10 নম্বর পাটি। তো পুরো পাটিটাই সাদা বোনা আছে। তো এইটা দেখো পুরো পাটিটা সাদা বলে 8 পাতার গোড়া বুনবে না, 10 পাতার বা 6 পাতার বুনবে তো হবে না। তো এইটা 8 পাতারই গোড়া বুনতে হবে। তো এখানে দেখো 8 পাতার গোড়া আমি ধরে নিয়েছি। ধরার পরে এক ছোক করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 12টা করে করে দেখো এখানে আমি গোলাপি কালারের পাতা দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 4টে করে করে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবারও 12টা করে করে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি। তো এখানে হচ্ছে পয়রা খুপিটা শেষ হয়ে যাচ্ছে। তো এই পাটিটা মানে 10 নম্বর পাটিটা পুরো পাটিটাই সাদাই মানে বুনতে হবে। আর হচ্ছে শুধু গোড়ার দিকটায় আর ডগের দিকটায় পয়রা খুপিটা দিতে হবে। তো পাটিটা মানে যখন সাদাটা বুনবে তো পাশের পাটিটার পাশটায় বোস করিয়ে দেখতে হবে। তো দেখে তারপরে ডগের পয়রা খুপিটা দিতে হবে। তো এখানে দেখো দেখতে পাচ্ছ গোড়াতে আমি পয়রা খুপি দিয়ে দিলাম। তো এবার দেখো পুরো পাটিটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো পুরোটাই সাদা বোনা আছে, কোনো কিন্তু রঙের পাতা দেওয়া নেই। আর রাজগেট তালাইটা বানাতে গেলে দু সাইডে দুটো মানে ধারের পাটিগুলো সাদা দিতেই হবে, তো তা না হলে ভালো লাগবে না। তো এখানে দেখতে পেলে পুরো পাটিটাই কিন্তু সাদা, কোনো রঙের পাতা দেওয়া নেই। তো এখানে এইটা হচ্ছে ডগের পয়রা খুপিটা। তো ডগের পয়রা খুপিটা যেভাবে প্রত্যেকটাই খাওয়ানো আছে ঠিক সেইভাবেই ধারের পাটিটাতেও খাওয়ানো আছে। এখানে দেখো দুদিকে আমি 12টা করে করে গোলাপি কালারের পাতা দিয়েছি। তারপরে 4টে করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি। দেওয়ার পরে আবারও দেখো আমি হচ্ছে আবারও 12টা করে করে বেগুনি কালারের পাতাটা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে সেম পাশের পাটিগুলোর মতনই 3 ছোক আমি সাদা পাতাটা খাইয়েছি তো ধারটা মুড়ার জন্যে। তো এভাবেই তোমরা পুরো তালাইটা বুনে নেবে। তো চলো আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি রাজগেট তালাইটার পাটির গোড়াগুলো। তো চলো আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকে।